আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজ আমাদের পরিবারের যে বিয়ের অনুষ্ঠান চলছে আর সেই অনুষ্ঠানেরই সর্বশেষ পর্ব আমার দেবরের বৌভাত। তো বৌভাতের দিনটা সকাল থেকে শেষ পর্যন্ত কিভাবে কাটিয়েছি সেই মুহূর্তগুলোই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করি এই আনন্দের দিনটি। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকালে উঠে তড়িঘড়ি করে কি পরবো না পরবো সেটা নিয়ে ভাবছিলাম। ভাবতে ভাবতে এই শাড়িটি কিন্তু আমার নজরে আসলো। এটা হলো একটি কাঞ্জিভরম শাড়ি। এটা এর আগে কখনো পরা হয় নাই, তো আজ এই শাড়িটি পরবো ভেবে বের করেছি। এটার ব্লাউজ পিস কিন্তু আমি কাটি নাই। এরপরে সকালের খাবারের সময় হয়ে গিয়েছিল। তো সবার কিন্তু 3 দিন ধরে আমার মামা শ্বশুরের ওখানে দাওয়াত প্রত্যেক বেলায়। তো সকালবেলা যেহেতু আমরা সবাই ব্যস্ত রেডি হওয়া নিয়ে, তো এজন্যই আমরা কিন্তু খেতে যাইনি। আমার হাজব্যান্ড গিয়ে আজ সকালে আমাদের জন্য এই ভুনা খিচুড়ি এবং সাথে 4টা ডিম সিদ্ধ নিয়ে এসেছে আমাদের 4 জনের খাবার। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে এবার কিন্তু আমরা পৌঁছে গিয়েছি রিসেপশনের ভেন্যুতে। এটা ছিল একটি রেস্টুরেন্ট হল, যেখানে বিয়ে শাদির প্রোগ্রাম হয় আর কি। এখানে আমরা ঢুকে পড়েছি। এখনও কিন্তু বউ পার্লার থেকে আসেনি, মানে আমার যা। তো এখানে ঢুকেই এই পদ্ম ফুলগুলো কিন্তু আমার নজর কেড়েছে। আর এখানকার সাজসজ্জা সব মিলিয়েই পরিবেশটা কিন্তু দারুণ ছিল। আর এর মধ্যেই কিন্তু বউ চলে এসেছে পার্লার থেকে। তো এখন কিন্তু বউ এন্ট্রি নিচ্ছে এবং স্টেজে বউকে বসিয়ে দেওয়া হলো। এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর চারপাশটা কিন্তু এখনও ফাঁকা, কনে যাত্রী এখনও এসে পৌঁছেনি। আর আমরাই যেহেতু আগে চলে এসেছি, বাড়ির লোকজন সবাই। তো এই যে আমাদের বাচ্চারাও কিন্তু একদম সেজে গুজে খুবই কিউট লাগছিল। ওদের কিছুটা ফুটেজ তুলে নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার কিন্তু আমরা টেবিলে খেতে বসেছি, যেহেতু কনে যাত্রী এখনও এসে পৌঁছেনি আর দুপুরবেলাও হয়ে গিয়েছে, তো ফার্স্ট ব্যাচে কিন্তু আমরা বসে পড়লাম। ফার্স্ট ব্যাচে খাওয়ার কিন্তু একটি মজা আছে, সেটা হলো সর্বপ্রথম খেয়ে দিয়ে তারপরে কিন্তু আরাম করে ছবি তোলা যায় এবং চারিদিকে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো যায়, সব আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করা যায় এবং বেশি বেশি কিন্তু ভিডিও বা ছবি তোলা যায়। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই খাচ্ছি। এই টেবিলে আমি এবং আমার বাচ্চারা, সাথে আমার আম্মু এবং আমাদের আরও আত্মীয় স্বজন বসেছে। এবং প্রত্যেকটি টেবিলেরই স্পেশাল যেই জিনিসটা আমার কাছে লেগেছে সেটা হলো এই পদ্ম ফুলের যেই দিয়ে সাজানো হয়েছে, এটা কিন্তু দারুণ ছিল। তো যেহেতু আমরা আগে খেয়েছি, খাওয়া দাওয়া শেষ, হাত ধুয়ে নিয়েছি এবং তারপরে চারিদিকটা আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি। আমরা যেভাবে খাবারটা সার্ভ করেছিলাম সেটা হলো প্রত্যেকটা টেবিলেই যতজন বসে আছে সেভাবে হিসেব করে সব খাবার কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল একদম বলে করে, এবং যার যতটা দরকার সে নিয়ে নিয়েছে। এখানে কিন্তু কাউকে উঠিয়ে দিতে হয় নাই। এবং চারপাশটা কিন্তু অসাধারণ লাগছিল। প্রত্যেকটি টেবিলে এই পদ্মগুলো স্পেশালভাবে সবার নজর কেড়েছে এবং বাচ্চারা কিন্তু পদ্ম ফুলগুলো নিয়ে খুবই খেলছিল এবং নষ্ট করছিল। এখন সবার খাওয়া শেষ, এখন কিন্তু বর বউ খেতে বসেছে। এই সময় বাচ্চারা বর বউ যে স্টেজে বসে সেখানে বসে পদ্ম ফুলগুলো নিয়ে কিন্তু খুবই দুষ্টুমি করছিল, সব ফুল ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। আমি ওদের দুষ্টুমিটাই একটু ভিডিও করে নিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোই লাগছে। আর এই যে এখানে একটা কোরআন শরীফ আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটি কিন্তু বউ উপহার পেয়েছে। এটি আমার আরেকটি যা নিজে হাতে তৈরি করে কিন্তু বউকে উপহার দিয়েছে, কোরআন শরীফ এবং তার সঙ্গে তার কাভার। এই জিনিসটা আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই কিন্তু কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। এখন এই যে বরের বন্ধুরা, ছোট ভাইরা, আত্মীয় স্বজন যারা বাকি আছে, মানে আমাদের পরিবারের একদম নিজের লোকজন, বরের মা বাবা সবাই খেতে বসেছে, বর বউ এখন কিন্তু সবাই খাচ্ছে। আর যেহেতু আমি আগে খেয়েছি, আমি কিন্তু এখন খুব সুন্দর করেই পুরো ব্যাপারটা ভিডিও করে নিতে পারছি। এটাই হলো ফার্স্ট ব্যাচে খাওয়ার ফায়দা, বুঝলেন? পুরো বিয়ে বাড়িটা কিন্তু আমি এজন্যই কভার করতে পেরেছি। আজকে কিন্তু বর সেই কালো শেরওয়ানিটা পরেছিল, যেটা আমি আপনাদের সঙ্গে বিয়ের শপিংয়ে শেয়ার করেছিলাম। আর এই যে এখন আমার শাশুড়ি মা গিফট দেবেন, তো অনেক গিফটটা বের করেছেন, আমি এই সুযোগে এটারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে নিলাম। এখন কিন্তু অনুষ্ঠান শেষ, সবাই গিফট দিচ্ছে এবং ফটো সেশন চলছে, আর সব খাবার দাবার গুছিয়ে কিন্তু এখন বাসায় পাঠানো হচ্ছে। তো আমরাও চলে যাচ্ছি, একে একে কিন্তু সবাই চলে আসবে। আর বর বউ এখান থেকে যাবে বউয়ের বাবার বাসায়। তো এই যে শেষ মুহূর্তে আমার বড় ছেলে কিছু পদ্ম পেয়েছে, আমার জন্য নিয়ে এসেছে, সেগুলোই হাতে নিয়েছি এবং এখন কিন্তু আমরা এখান থেকে চলে যাচ্ছি।
যেহেতু আমার হাজব্যান্ডের ভাইয়ের বিয়ে, তো সে একটু ব্যস্ত, তার সঙ্গে আমরা যাচ্ছি না। আমি, আমার বাচ্চা, আমার মা, আমরা সবাই কিন্তু এক্সট্রাভাবে চলে যাচ্ছি বাসায়। আর আমরা যেহেতু গাছপ্রেমী, যেখানেই গাছ দেখি সেখানে কিন্তু আমাদের চোখ আটকে যায়। তো আমিও কিন্তু বরাবরের মতো এই যে এখানে গাছ দেখতে পেয়েছিলাম এবং গাছগুলোর সঙ্গেই কিছুটা সময় কাটিয়ে নিলাম। এরপরই আমরা চলে যাচ্ছি বাসায়। আর বাইরের সিনারিটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আকাশটা কিন্তু একদম মেঘলা ঢেকে আছে, আবহাওয়াটা কিন্তু দারুণ ছিল বিয়ে বাড়ির জন্য। এরপর বাসায় এসে এই যে বরের সঙ্গে যে কোলদারারা যান তাদের জন্যে বরের বাড়ি, মেয়ের বাড়ি থেকে কাপড় পাঠানো হয়েছে আমাদের বাড়ির দুই জামাইয়ের জন্য। এখানে শার্ট পিস এবং প্যান্ট পিস পাঠানো হয়েছে এই যে টপ 10 এই ব্র্যান্ড থেকে। সেগুলো খুব ভালোই ছিল। তো আমি খুলে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু এই জিনিসটা এসেছে বাসায়, তো ভাবলাম এই ভিডিওর মধ্যে এটাও শেয়ার করে দিই। আজকের ভিডিও এ পর্যন্তই। তো এই ছিল আমার দেবরের বৌভাতের পুরো কাহিনী, হাসি, খাবার আর ভালোবাসায় ভরা একটি দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।